যে সমস্ত সমস্যাগুলো আছে রেলের হকারদের ওপরে যে অত্যাচার চলছে সবটাই নিরসনের জন্য আগামী দিন আমরা এগিয়ে যাব হওয়ার পরে এখনও একদিন অধিবেশন হয়নি সেই জন্য বলা হয়নি নিশ্চিতভাবে বিগত দিনে আমি ফেক এস টিএসি সার্টিফিকেট বাতিলের জন্য সহ্য রয়েছে বিভিন্ন বিষয়ে কথা বলেছি ওয়াকা প্রপার্টি থেকে শুরু করে আলিয়া বিশ্ববিদ্যালয় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আপনার আমার আমি যেখানকার বিধায়ক সেখানকার মানুষের সমস্যা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা যে সাড়ে আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে পশ্চিমবাংলায় সেটা না বন্ধ হয় তার বিরুদ্ধে থেকে শুরু করে সামগ্রিক বিষয়ে কথা বলেছি অবশ্যই আমি এই বিষয়ে আগামী সেশান যখন শুরু হবে একজন আইনসভার সদস্য হিসাবে যেখানে আইন তৈরি হচ্ছে আইনে সংশোধন হয় সেখানে যাতে সরকারকে আইনের চর মেরে কলকাতা হাইকোর্টের বিচারপতি যে রাস্তা দেখিয়েছে সেটা যাতে ঠিকঠাক পালন করে দ্রুততার সাথে সার্ভে করে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার যে অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রিকে মান্যতা দিয়ে যাতে দ্রুত করা যায় তার কথা বলবো শুধুমাত্র ছুটে সরকার সুপ্রিম কোর্টে চলে গেল আমাদেরকে বুঝিয়ে দিল যে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছি গ্রামের মানুষদেরকে বললো যে না তোমাদের ওই মামলা সুপ্রিম কোর্টে করছি সেটা সেটা করে সস্তার রাজনীতি করতে দেব না যাতে করে মানুষ উপকৃত হয় সেই জন্য আইনসভার মধ্যে চিৎকার করব আর আইনসভার বাইরে যারা আমরা সাধারণ মানুষ আছি তাদেরকে নিয়ে চিৎকার হবে এবং আইনি লড়াই কোটেও লড়া হবে আপনারা এটা নিয়ে কি পদেঘাটে নামবেন বা আন্দোলনে মিছিলে অবশ্যই অবশ্যই বিগত দিনে ইতিহাস দেখুন না আর যে কটা আন্দোলন সংঘটিত হয়েছে বা ফল পাওয়া গেছে তার একাধিক টাইপ এর আন্দোলন হয়েছে সেই আন্দোলনটাও আগামী দিনে হবে আজকে যা সূচনা হয়েছে আজকে যারা এসে উঠতে পারেনি আমাদের ইমতিয়াজ সাহেব আছেন অধ্যাপক রবিউল সাহেব আছেন কামরুজ্জামান সাহেব ছিলেন আরও যারা আছেন তা তাদের সাথে আলোচনা চলছে আগামী দিনে তাদেরকেও ঐক্যবদ্ধ করে আমরা আগামী দিনে পথেঘাট থেকে শুরু করে যেখানে যাবে সেই যে লেভেলের আন্দোলন আছে সেই উৎসবটা গণতন্ত্রকে মান্যতা দিয়ে প্রত্যেকটা লেভেলের আমরা পৌঁছাবো দেখুন দলীয় পার্কটা আলাদা সেটা আমার যখন আমাদের রাজ্য কমিটি বসবে সেটা আলোচনা হবে এখানে আমরা উপস্থিত হয়েছি একটা কমন প্ল্যাটফর্মে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আছেন বিভিন্ন সমাজকর্মী আছেন প্রফেসর আছেন ডক্টর আছেন আইনজীবীরা আছেন এটা দলগত মানে ঐক্যবদ্ধ হয়ে করছে আই আমরা বুঝতে পারছি রাজ্য ছিল কিন্তু সাধারণ জনগণ এই রাজ্য যারা রেখেছে সেই মুসলিম জনগণ কি যাচ্ছে যাচ্ছে তাদের এই অফিসে দেখুন জাগানোর জন্যই তো আমরা এখানে আসলাম আমাদের ইমতিয়াজ সাহেব কি বললেন বলুন তো একদিকে ফর্টি সেভেন মিসাইল নিয়ে আসছে আর আপনি এখানে ফুল তরকারি গোলাপ নিয়ে থাকে আসলে লড়াই করে পারবেন না স্যার বললেন শিক্ষা জাতির মেরুদণ্ড তো এখন আমাদের প্রতিটা গ্রামাঞ্চলে কিভাবে শিক্ষা কি আলো পৌঁছাচ্ছে সেভাবে কি শিক্ষা কি এখন তারা আমরা আমাদের মাদের সাথে বা আমাদের নিজের কমকে কি শিক্ষিত করতে পেরেছি এর জন্য আমরা কতটা দূরে আছি এর জন্য আপনি কি মেসেজ দিতে চাইছেন দেখুন প্রতিটা সন্তানকে শিক্ষা তার মৌলিক অধিকার এটা সংবিধান প্রদত্ত তো এটাই তো সরকার দিতে ব্যর্থ আমাদের বক্তার মধ্যে থেকে একটা কথা বলেছেন বক্তা যে সরকারকে আমরা সরকারে আমরা নাই কিন্তু সরকারের কাছ থেকে চাইছি ফলে আজকে শিক্ষা কেন্দ্র নিচ্ছে আর একটা বক্তা কি বলেছেন বাঁকুড়া একটা বাচ্চা যে শিক্ষাটা পেতে যতটা না কষ্ট করতে হচ্ছে লালগোলার একটা শি বাচ্চা যতটা না কষ্ট করছে শহরের বাচ্চা তার সহজে অ্যাক্সেস হয়ে যাচ্ছে এই বৈষম্যটা কাটানোর জন্য আর একটা এখান থেকে প্রস্তাব উঠেছে শুধু ওভিসি দিয়ে নয় আমাদের আরও যে সামগ্রিক সমস্যাগুলো আছে শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে পরিযায়ী শ্রমিকদের থেকে শুরু করে গঙ্গা ভাঙন থেকে শুরু করে যে সমস্ত সমস্যাগুলো আছে রেলের হকারদের ওপরে যে অত্যাচার চলছে সবটাই নিরসনের জন্য আগামী দিনে আমরা এগিয়ে যাব